আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি আপনাদেরকে আজকে বলবো যে আমি টাইগার মুরগির লালন পালনে আমি লিটারে কি ব্যবহার করি এবং কেন করি। আলহামদুলিল্লাহ, আমার টাইগার মুরগিগুলো আপনাদের দোয়ায় সম্পূর্ণ সুস্থ সবল আছে। তো আমি টাইগার মুরগির লিটার হিসাবে আমি বালু ব্যবহার করি। বালুটা কেন ব্যবহার করি আপনাদেরকে দেখাই। দেখেন বালুটা, টাইগার মুরগির লিটারে বালু ব্যবহার করার কারণ হচ্ছে বালুতে রোগ জীবাণু খুবই কম, আল্লাহ চাইতো নাই বললেই চলে, যার জন্য আমি লিটার হিসেবে বালুটা ব্যবহার করি। আর বালুটার মধ্যে যখন মুরগির পায়খানা অথবা মল পড়ে, বালুটা এটা চুষে নেয়, যার কারণে তেমন একটা ময়লা হয় না আর দুর্গন্ধ ছড়ায় না। তো আলহামদুলিল্লাহ আমি এটা দুই মাস আড়াই মাস পর্যন্ত এই বালুটা ব্যবহার করতে পারি, তাতে আমার লিটারের কোনো সমস্যা হয় না। আর এই বালুর সাথে আমি দেখেন সামান্য কিছু ধানের যে কুড়াটা আছে এটা মিক্স করে দিছি। এটা মিক্স করে দেওয়ার কারণে বালুটা আরও ভালো থাকে, লিটারটা ভালো থাকে, যার জন্য আমি লিটার হিসেবে বালু এবং সাথে এই কুড়াটা ব্যবহার করি। তো যার জন্য আমার মুরগিগুলো ভালো থাকে এবং অনেকটাই ঠান্ডা থাকে। অনেকের হয়তো ধারণা থাকবে বালু হয়তো গরম হতে পারে, না এরকম না, বালুটা অনেক ঠান্ডা থাকে। আমার মুরগি আলহামদুলিল্লাহ ভালো থাকে এবং ভালো আছে, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আমার মুরগিগুলোর জন্য সবাই দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।